শবে বরাত নামে কিছু নেই। না, এটা মিথ্যা কথা। কে বলেছে শবে বরাত নেই? শবে বরাত নেসফে শাবান নামে পনেরোটা সহিহ হাদিস পাওয়া গেছে, তাও বড় বড় সাহাবী যারা, বিশেষ করে বিশ্বনবীর স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা বর্ণনা দিয়েছেন। হযরতে আয়েশা সিদ্দিকা বলেন, গভীর রজনীতে আমার ঘুম ভেঙে গেল, পাশে হাত দিয়ে দেখি নবীজি নেই। মনে করলাম হয়তো নামাজে দাঁড়িয়েছেন। অনেকক্ষণ অপেক্ষা করে দেখি না, উনি নামাজে নেই। আশপাশে খোঁজ করে দেখি পাশেই জান্নাতুল বাকি, নবী মোহাম্মদ রাসূলুল্লাহ কবরের পাশে দাঁড়িয়ে অঝোর নয়নে কাঁদতেছে। ডাক দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন এ গভীর রজনীতে? নবীজি বলেন, আয়েশা, তুমি কি জানো আজকের কোন রাত এটা? শাবান মাসের নেসফে শাবান, চোদ্দই দিবাগত রাত। মহান আল্লাহ এ প্রথম আসমানে এসে ডাক দিচ্ছে, পাঁচ প্রকার মানুষ বাদ দিয়ে তামাম দুনিয়ার মানুষদেরকে আল্লাহ মাফ করে দেবেন। আর মাত্র নয় দিন পরে ওই রাতটা আমাদের সামনে। আমরা দেখি ওই পাঁচ প্রকার মানুষ যারা মাফ পাবে না, এত বড় দুর্ভাগা কারা তারা? নবীজি ওই দিন আয়েশাকে বলেছিলেন, হে আয়েশা, প্রথম নাম্বারে তারা মাফ পাবে না যারা শিরিক করে আর শিরিকের সাপোর্ট করে। এ কথাটা পড়ার পরেই আমার বাংলাদেশ সম্পর্কে একটা দৃশ্য মনে পড়ছে। এদেশে এখন অনেকে শিরিক করছে, করাচ্ছে এবং শিরিকের সাপোর্ট করছে। এখন যদি বলেন শিরিক করছে কি করে? হ্যাঁ, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই কথা বিশ্বাস করার নাম শিরিক। আজ সিলেবাস থেকে শুরু করে অনেক জায়গায় এই সূক্ষ্ম ষড়যন্ত্র করে এগুলো আমাদের এই ছোট ছোট কমলমতি শিশুদের, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মেধার ভেতরে ঢোকানো হচ্ছে। আমি নাম নিতে পারলাম না, এই জন্য দুঃখিত। দুই নাম্বারে অনেকে শিরিক করছে যারা বলে যে সমস্ত ক্ষমতার উৎস এরা মুশরিক। কারোর ফতোয়া লাগবে না, ডাইরেক্ট ফতোয়া। ক্ষমতার উৎস আরো জোরে, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। আপনি পার্সেন্টেজ হিসাব করে দেখবেন এই দেশের একশো জনের পনেরো জন মানুষও টিকবে না। অথচ আদম শুমারিতে এদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান। মুশরিক হয়ে গেলেও লোকটার মুসলমান থাকে। বলেন, মুশরিক যারা তারা আল্লাহ আছে কথা বিশ্বাস করত, কিন্তু তার সাথে অন্য শক্তিকে যোগ করে দিত।
বিশ্বনবীর আপন চাচা আবু তালেব, এ লোকটা মুশরিক ছিল, কিন্তু বিশ্বাস করতো আল্লাহ একজন আছে, এজন্য কাবার খেদমত করত। নবীজির দাদা আব্দুল মুত্তালিব, এ লোকটা মুশরিক ছিল, কিন্তু এ কথা বিশ্বাস করত যে আল্লাহ একজন আছে। আমি এই কথাটা বানালাম। কোরআনে কারিমে কয়েক জায়গায় আল্লাহ প্রশ্ন দিয়েছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ। হে নবী, ওদেরকে যদি জিজ্ঞাসা করেন আসমান জমিন কে বানিয়েছে, ওরা এক বাক্যে স্বতঃস্ফূর্তভাবে বলবে আল্লাহ। আবরাহা যেদিন কাবা ধ্বংস করার জন্য আসে, রাস্তার ভেতরে যারা উট ছাগল ভেড়া পেয়েছে সবগুলো বেঁধে নিয়ে জবাই করে করে খাচ্ছিল। কে যেন এসে বলেছে, ও আব্দুল মোতালিব, তোমার যে সমস্ত জিনিসপত্রগুলো উট ভেড়া ছাগল সব আবরাহা ধরে ধরে নিয়ে যাচ্ছে। আব্দুল মুত্তালিব ওই সময় দৌড় দিয়ে কাবার চাবিটা ওই যে মুলতাজাম নামক যে জায়গাটা কাবার দরজার উপরে ওখানে ঝুলিয়ে দিলেন। ডাক দিয়ে বলে, কাবার মালিক, এ ঘরের মালিক তুমি, এ চাবি তোমার হাতে দিয়ে গেলাম, কারণ যে বাহিনী নিয়ে এসেছে এর সামনে দাঁড়ানো আমার মতো মানুষের সম্ভব না, কিন্তু তোমাকে আমি তোমার হাতে দায়িত্ব দিয়ে চলে গেলাম। বলেন তো আবু আব্দুল মুত্তালিব, এ লোকটা মুসলমান না মুশরিক? আমরা সবাই হাদিস কোরআন যতটুকু জানি বুঝি মুশরিক বলে পরিচয় দিই বলিও, অথচ কাবা শরীফের দেওয়ালে বা দরজার সাথে চাবি লাগিয়েও ঘোষণা দিচ্ছে কাবার মালিক তোমার ঘর তুমি রাখো, দিয়ে গেলাম। এতটুকু শেষ করেনি সিরাত ইবনে হিশাম দৌড় দিয়ে আবরাহার কাছে গিয়ে বলে, আমার উট ভেড়া এগুলো সব ফিরিয়ে দাও। সূরা ফিলের তাফসিরে আমি পেয়েছি আবরাহা ওই দিন অট্ট হাসি দিয়েছিল। ডাক দিয়ে বলে, আব্দুল মুত্তালিব, এতদিন শুনেছি তুমি নাকি জ্ঞানী মানুষ, গুণী মানুষ, বুদ্ধিমান, কিসের পরিচয় দিলে? এ কাবা নিয়ে তোমরা ব্যবসা করে খাও, লক্ষ লক্ষ মানুষেরা বিভিন্ন জায়গা থেকে এখানে এসে ছয় মাস এক বছরের কামাই তোমরা এখান থেকে করে নাও, অথচ এই কাবা ভাঙার জন্য আমি আসলাম, আমাকে বাধা দেওয়া তো দূরের কথা, কাবার বিষয়ে একটা কথাও তুমি বললে না। তোমার মাত্র কয়েক টাকার ওট ভেড়া ছাগল বকরি এগুলোর জন্য তুমি এসেছো, তুমি কেমন বুদ্ধিমান। আব্দুল মুত্তালিব বলেছে, আবরাহা কান খাড়া করে শোনেন, যেগুলো নিয়ে এসেছেন ওগুলো আমার নিজের।
আর যে ঘর আমি দায়িত্বে আছি, খেদমত করি, ওটার মালিক আমি না, মালিকের হাতে চাবি দিয়েছে, ওনার ঘর আমার বিশ্বাস উনি অবশ্যই রক্ষা করবেন। নবীজি যেদিন নবুয়ত পাওয়ার পরে বাড়িতে আসলেন, বিশ্ব নবী বাড়িতে আসার পর খাদিজাকে বলেছিলেন, ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি। হযরতে খাদিজা ওই দিন পাঁচটা কথা বলেছিলেন। হযরতে খাদিজা ওয়াল্লাহি আল্লাহি কাল্লা, এই শব্দগুলো প্রথমে জুড়ে দিয়ে বলছিলেন, আল্লাহর কসম কখনো লা ইখজি কাল্লাহু আবাদান, কখনোই আল্লাহ আপনাকে অপমান অপদস্থ করতে পারে না। অথচ ওই সময় খাদিজা মুসলমান হয়নি। কথা বলে না কেন? চল্লিশ বছরে তার বিয়ে হয়েছে, পঁচিশ বছরে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে পনেরোটা বছর সংসার করার পরে তিনি নবুয়ত পেলেন। প্রথম নাম্বারে এসে যখন কথা বলেছেন, তিনি সর্বপ্রথম যে বাক্য উচ্চারণ করলেন, প্রথম বাক্যে আল্লাহর নাম নিয়েছেন তিনবার। আপনি হিসাব করে দেখেন, আল্লাহি কাল্লা লা ইখজি কাল্লাহু আবাদান, তিনবার তিনি বললেন আল্লাহর কসম কখনো না, আল্লাহ কখনো আপনাকে অপমান অপদস্থ করতে পারে না। অথচ এখনো মুসলমান হয়নি। তাহলে আল্লাহ একজন আছে, এ কথা খাদিজা ওই সময় বিশ্বাস করত। কথা বলেন না কেন? আবু তালেবও বিশ্বাস করত, আব্দুল মুত্তালিবও বিশ্বাস করত, এমনকি আবু জেহেলও বিশ্বাস করত যে আল্লাহ একজন আছে। এটা তো আমি বানালাম। বদরের ময়দানে যেদিন যাচ্ছিল, কাবার গিলাফ ধরে আবু জেহেল হাউ মাউ করে কেঁদে বলেছিল, কাবার মালিক তুমি একজন আছো আমি জানি, মোহাম্মদের বিরুদ্ধে অস্ত্র নিয়ে যাচ্ছি বদরের ময়দানে যুদ্ধ করার জন্যে, সত্যের পক্ষে যে আছে তারে তুমি বিজয় দিও। ওর দোয়াও কবুল হয়ে গেছে। কারণ সত্যের পক্ষে তো ছিল না, ও ছিল মিথ্যার পক্ষে। সত্যের পক্ষে যিনি ছিলেন আল্লাহ তাকে ওর দোয়াও কবুল করে বিজয় দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার বোঝানোর বিষয় হচ্ছে আল্লাহ একজন আছে বিশ্বাস করলে মানুষ মমিন হয়ে যায় না। অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম মুমিনিন। আল্লাহ পাক বলেন, হে নবী, দুনিয়ায় এমন অনেক মানুষ আছে তারা বলবে আল্লাহ তোমাকে বিশ্বাস করি, কিয়ামতেও বিশ্বাস করি, কিন্তু না, লোকটা ইমানদার না। এ কথা তাদের মুখের কথা, এটা তার মুখের কথা, কিন্তু মনের কথা না। যতদিন পর্যন্ত মানুষ হিসাবে আপনি মুখের কথার সাথে মনের কথার মিল করাতে না পারবেন, ততক্ষণ আপনি মমিন না, মুনাফিক। সাহাবা একরাম আল্লাহর দরবারে কবুল হয়েছিলেন যে সাতটা কারণ আমি জানি, তার অন্যতম এই, ওনারা মুখে যেটা বলতেন ওইটাই ওনাদের মনের কথা। আর আমরা আল্লাহর দরবার আজ কবুল হতে পারি না, কারণ আমাদের মুখের কথার সাথে মনের কথার কোনো মিল নেই। মুখে যা বলছে মনে করবেন একশো ভাগ মনে ওইটা নেই। এক কথা বলছে না কেন? সেদিন চট্টগ্রাম থেকে আসার সময় এক নেতা পাশে বসেছিল, আফসোস করে বলছিল যে হুজুর, জীবনে আর কত মিথ্যা কথা বলবো, আমি আর পারছি না। সকাল দশটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত শুধু মিথ্যার উপরে আছি, ধোকা দিয়ে আর কত বোকা বানাবো মানুষকে, আমি আর পারছি না, আমার বিবেক শেষ। তারপরও বলা লাগছে, কারণ না বললে উপায় নেই। আমার ভাইরা, আমার কথা বোঝানোর বিষয় হচ্ছে, শিরিক করার জন্য অনেককে বাধ্য করা হচ্ছে, আর অনেকেই বুঝে না বুঝে শিরিকে সাপোর্ট করছে। মড়ে মড়ে মূর্তি তৈরি করে আপনি যতই ভাস্কর্য প্রতিমা আর যাই নাম দেন না কেন, আল্লাহর কসম আপনি মুশরিক হয়ে যাবেন। নরেন্দ্র মোদীর নাম আমরা শুনেছি, তাকে আসতে দেওয়া হয়েছিল না, এই জন্যে হাজার হাজার আলেম এদেশে জেলে ছিল। যেই কয়টা কারণে আলেমরা বাধা দিয়েছিল, আমি পেয়েছি তার পাঁচটা অন্যতম। গুজরাটে মুসলমান হত্যাকারী, ভারতের এই যে জাতীয়তা কেড়ে নিয়ে এনআরসি এন এনআরসির নামে হাজার হাজার মুসলমানদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার যে সিদ্ধান্ত। তিন নাম্বার, আল্লাহর ঘর বাবরি মসজিদ ভেঙে ফেলা। কাশ্মীরের মুসলমানদের প্রায় পঞ্চাশ লাখের মতো মানুষ, পঞ্চাশ হাজারের মতো মানুষ হত্যা করার পেছনে প্রত্যক্ষ। পাঁচ নাম্বারে যেটা পেয়েছি সর্বশেষ, আল্লাহর কোরআনের ছাব্বিশটা আয়াত বাদ দেওয়ার জন্য কোর্টে মামলা হয়েছে ভারতে। বাংলার আলেমরা এই কারণে বলেছিল না, এত বড় বড় বিশাল পাঁচটা জিনিসের সাথে বিশেষ করে আল্লাহর কোরআনের ছাব্বিশটা আয়াত যারা বাদ দিতে চায় তারা এখানে আসতে পারবে না। এতটুকু ধোয়া দিয়ে হাজারো আলেম এখনো পর্যন্ত জেলে আটক আছে।